Hello friends, welcome back to my another shopping video. আজ আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি শপিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন রোড সাইডে কী কী জুয়েলারি আইটেমগুলো অনেক কম প্রাইজে আপনারা কিনতে পারেন। মাত্র তিরিশ টাকা থেকে এই ধরনের আংটিগুলো স্টার্ট হবে এবং এগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এইভাবে কোয়ালিটি অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী দামগুলো ডিভাইডেড করা থাকবে। আপনারা আপনাদের পছন্দ মতো এগুলো পেয়ে যাবেন। নিউ মার্কেটের রোড সাইডে এরকম অসংখ্য দোকান রয়েছে যেখানে আপনারা হাতের আংটি এবং ছোট ছোট যে কানের দুলগুলো রয়েছে সেগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর বন্ধুরা, আমি আবারও বলছি, তারা অনলাইনে সেল করে না, তাই এগুলো আপনাদেরকে নিজেদেরকে যেয়েই নিয়ে নিতে হবে। আর এগুলোর দাম খুবই কম, মাত্র তিরিশ টাকা থেকে স্টার্ট। নর্মালি ম্যাক্সিমামই তিরিশ টাকা করে, কিছু কিছু রয়েছে যেগুলো পঞ্চাশ টাকা এবং একশো টাকা করে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ধরনের কিছু মালার আইটেম। আর এই ধরনের গলার মালাগুলো এত পরিমাণ সুন্দর, এগুলো যে কোনো ড্রেসের সাথে যে কোনো অকেশনে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলোর কালার নষ্ট হওয়ার কোনো ভয় নেই, তাই এগুলো ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমি এখন আপনাদের কিছু চুড়ি দেখাবো। এই চুড়িগুলো আমার এত ভালো লেগেছে, এই চুড়িগুলো নতুন এসেছে। এই চুড়িগুলোর দাম চাচ্ছিল চারশো টাকা করে। আপনারা চাইলে অবশ্যই দামাদামি করতে পারেন, কারণ এখানকার কোনো কিছু ফিক্সড প্রাইজের দোকান না। আর এই চুড়িগুলো চাচ্ছিল দুশো টাকা করে, এগুলো দুশো থেকে আড়াইশো টাকা। আর এইটারই আরেকটা আইটেম ছিল যেটা হচ্ছে একটু চিকন, সেগুলো দাম ছিল একশো থেকে দেড়শো টাকার মতো, তবে মোটাটাই বেশি সুন্দর ছিল। আর মালাগুলোর দাম ছিল তিনশো টাকার মতো। আমি যে দামগুলো আপনাদেরকে বলছি এগুলো কোনোটাই ফিক্সড না, আপনাদেরকে এসে দেখে তারপরে দামাদামি করতে হবে।
এবং আমার প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলছি, যেহেতু এগুলো কোনো কিছুরই দামই ফিক্সড না, তার মানে এই না যে দামগুলো আমি নিজে জেনে আপনাদেরকে বলছি না, দামগুলো আমার কাছে একরকম তারা চাইতে পারে। যেহেতু সামনে আমাদের অনেকগুলো ফেস্টিভ্যাল রয়েছে, সামনে রোজা রয়েছে, সামনে ঈদ রয়েছে, আমার কাছে একরকম চাইতে পারে, অন্য কাস্টমারের কাছে অন্যরকম বলতে পারে। আবার আমি ভিডিও করছি দেখে একটু বেশিও বলতে পারে। তো এখন যে সিলভার কালারের চুড়িগুলো দেখছেন, এটা এত পরিমাণ সুন্দর ছিল, প্রচণ্ড সুন্দর, অনেক সুন্দর। তো এই ধরনের চুড়িগুলো যারা নেবেন অবশ্যই কমেন্টস করবেন, তাহলে পরে আমি তাদের ফোন নাম্বার দিয়ে দিব, কারণ এই চুড়িগুলো খুবই ডিমান্ডেবল এবং এগুলোর প্রাইসটাও একটু বেশি। যাদের মোটামুটি বাজেটের কোনো সমস্যা নেই তারা কমেন্টস করবেন, তারা অনলাইনে ডেলিভারি করে থাকে। এবং যাদের বিয়ে উপলক্ষে চুড়ি খুঁজছেন তারাও এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে আমি একটা আলাদা ভিডিও এই সব দোকান থেকে করে আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা এখান থেকে চুড়ির কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন অনলাইনে পুরো দেশ থেকে। আর বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা যত ভিডিওটা শেয়ার করে দিবেন তত বেশি মানুষ ভিডিওটা দেখতে পারবে, কারণ অনেকেই কিন্তু সরাসরি মার্কেটে এসে কিনতে পারে না, আবার অনেকেই কিন্তু জানে না যে কী কী বর্তমানে পাওয়া যাচ্ছে, কী কী ডিজাইন পাওয়া যাচ্ছে। তো এই চুড়ির রাজ্য থেকে যাদের চুড়িগুলো পছন্দ হবে তারা অবশ্যই কমেন্টস করবেন, আর যারা অনলাইনে নিতে চান তারাও কমেন্টস করবেন।
আর বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড তো অ্যাভেলেবেল, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের। মোটামুটি এখন এই কাঠফুলের যে হেয়ার ব্যান্ডগুলো, কাঠগোলাপ বা কাঠফুল, সরি কাঠগোলাপই বলা হয়, তো এই কাঠগোলাপের হেয়ার ব্যান্ডগুলো প্রচুর চলছে। এগুলো দামগুলো এখন কমে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.